A R রহমানের ত্রিশ বছরের দাম্পত্য ভাঙার নেপথ্যে কি তাহলে কলকাতা কন্যা? মিউজিক মায়েস্ট্রোর বিচ্ছেদের পর থেকেই সংবাদের শিরোনামে বঙ্গললনা Mohini Dey. কেন? তার কারণ A R রহমানের বিচ্ছেদের ঘোষণার কয়েক ঘন্টা পরেই তার টিমের সহযোগী বেসিস্ট মোহিনী দেও সোশ্যাল মিডিয়ায় স্বামী ম্যাকের সঙ্গে বিচ্ছেদ ঘোষণা করেন। দুই ঘটনার যোগসূত্র খুঁড়ে নানা জল্পনা নেটপাড়ায় রটে গিয়েছে রেহমান সায়রা বানুর ত্রিশ বছরের দাম্পত্যের ডিভোর্সের নেপথ্যে নাকি এই বঙ্গকন্যা। শুরু হয় রেহমানের সঙ্গে তার পরকীয়ার গুঞ্জন। এবার যাবতীয় গুঞ্জন জল্পনা নিয়ে মুখ খুললেন খোদ মোহিনী। Mohini Dey বর্তমানে ফ্রান্সে নিজের শো নিয়ে ব্যস্ত সেখানে। এদিকে অস্কারজয়ী কিংবদন্তি শিল্পীর সঙ্গে নাম জড়ানোয় তাকে নাগালে পেতে তার মোবাইলে উপচে পড়েছে ফোন মেসেজ। সত্যি কি A R রহমানের সঙ্গে প্রেম করছেন তিনি, কিংবা তার জন্যই কি রহমানের দাম্পত্যে ফাটল? এহেন নানা গুঞ্জন জল্পনা বিদেশে ব্যস্ত মোহিনীর কানে পৌঁছাতে দেরি হয়নি। এদিকে চারদিক থেকে সাক্ষাৎকারের আবেদন এলেও সকলকে সবিনয়েই প্রত্যাখ্যান করেছেন গিটার বাদক বঙ্গকন্যা। সকলকে মোহিনী সাফ জানিয়ে দিলেন যে এসব ভুয়ো রটনা জল্পনা নিয়ে কথা বলে নিজের শক্তিক্ষয় করতে নারাজ তিনি। মোহিনীদের মন্তব্য, সাক্ষাৎকারের জন্য পাহাড় প্রমাণ অনুরোধ উপচে পড়েছে আমার কাছে, আর আমি খুব ভালো করেই জানি যে ঠিক কোন বিষয়ে আমার কাছে জানতে চাইছেন বা কি নিয়ে সকলে কথা বলতে চাইছেন। তাই খুব বিনয়ের সঙ্গেই সকলকে ফিরিয়ে দিচ্ছি, কারণ এসব ভুয়ো তথ্য রটনা জল্পনা জগে কোনো রকম ঘৃতাহুতি করতে নারাজ আমি। এসব ফালতু গুজবে আমার শক্তিক্ষয় করার মতো সময় নেই, তাই দয়া করে আমার গোপনীয়তাকে সম্মান করুন। ইনস্টা স্টোরিতে একথা লিখে পোস্ট করেছেন রহমানের টিমের সহযোগী বেসিস্ট। বঙ্গকন্যার সোশ্যাল মিডিয়ায় উকি দিয়েই দেখা গেল ডিভোর্স ঘোষণার পর কাজে বিরতি নেননি মোহিনী। বর্তমানে তিনি ব্যস্ত রয়েছেন ফ্রান্সে, আর সেখানে শোয়ের মঞ্চ থেকেই গিটারে ঝড় তোলার মুহূর্ত শেয়ার করেন বাঙালি গিটার বাদক। Mohini Dey আদতে কলকাতার মেয়ে, বয়স মাত্র উনত্রিশ। জনপ্রিয় বেসিস্ট হিসেবে কলকাতায় বহুদিন আগে থেকেই পরিচিত। তাঁর নিজেরও একটি ব্যান্ড রয়েছে, তবে রহমানের সঙ্গেও তিনি পারফর্ম করেন। রহমানের সঙ্গে বিশ্বজুড়ে প্রায় চল্লিশটি শোতে পারফর্ম করেছেন মোহিনী। গান বাংলা এস উইন্ড অব চেঞ্জের মাধ্যমেই জনপ্রিয়তা পান, তারপর আর ফিরে তাকাতে হয়নি তাকে। অস্কারজয়ী শিল্পীর সঙ্গে কাজের পাশাপাশি নিজের দেশ বিদেশে নিজের ব্যান্ডের শো নিয়েও ব্যস্ত থাকেন তিনি।